যে খেয়াল করে দেখুন, প্রথম তিনটা বছর, কত বছর? প্রথম তিনটা বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিয়েছেন। আর আমরা কিন্তু এখন গোপন দাওয়াতটাকে অনেকে দাওয়াতই মনে করি না। আমাকে আগে জানাতে হবে, আমাকে আগে দেখাতে হবে, আমাকে আগে ভিডিওতে আসতে হবে, আমাকে জাতিকে মানে লাইভে এসে বলতে হবে। আমরা গোপন গোপনীয়তা রক্ষা করাটাকে সুন্নাহ মনে করি না অনেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম তিনটা বছর গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়েছেন। তাহলে বুঝতে পারলাম যে গোপনে দাওয়াত দেওয়াটাও কি এক প্রকার একটা সুন্নাহ। এবং এই গোপন দাওয়াতের মধ্য দিয়ে যে মানুষগুলো দাওয়াত কবুল করেন তারা কিন্তু আবু বকর সিদ্দিক হন, তারা কিন্তু ওমর ইবনুল খাত্তাব হন, হামজা রাদিয়াল্লাহু আনহু হন, তারপর আব্দুল্লাহ বিন আব্দুল বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হন। ওই সময় ওই সময়ের গোপন দাওয়াতে কারা ইসলাম কবুল করেছেন? এই মানুষগুলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব, উসমান বিন আফফান, তালহা বিন উবাইদুল্লাহ, আব্দুর রহমান বিন আউফ, সাদ বিন আবি ওয়াক্কাস, আব্দুল্লাহ বিন মাসউদ, বিলাল বিন রাবাহ, এর যত সাহাবী আছে দেখছেন যারা বদরে, উহুদে, খন্দকে একদম সীসা ঢালা প্রাচীরের মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়েছিলেন, তারা কিন্তু ইসলাম কবুল করেছেন সেই গোপন দাওয়াতের সময়।